আপনারা বর্তমানে কি কি কর্মসূচিগুলো করছেন?
ধন্যবাদ আপনাকে। জাতীয়তাবাদী দল 17 বছর একটা নিরপেক্ষ, গ্রহণযোগ্য এবং গণতান্ত্রিক ধারায় একটা নির্বাচন হওয়ার জন্য যে আন্দোলন করেছে, সে আন্দোলনের ফসল হিসেবে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে প্রধান উপদেষ্টা 2026 সালের ফেব্রুয়ারির 12 তারিখ নির্বাচনের দিন তারিখ ঘোষণা করেছে। এই নির্বাচনের জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল অঙ্গ ও সহযোগী সংগঠন নির্বাচনের জন্য বিভিন্নভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করেছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমাদের সদস্য সংগ্রহ কর্মসূচি চলছে বিএনপির। আজকে একটা উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম মহানগরের আওতাধীন 45 নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির আয়োজনে আজকের যে প্রাথমিক সদস্য ফর্ম যে কর্মসূচি, সেই কর্মসূচিতে সর্বস্তরের নেতাকর্মী আজকে উৎসবমুখর পরিবেশে তারা ডাকঢোল বাজিয়ে আজকের এই কর্মসূচিতে তারা অংশগ্রহণ করেছে। আর আমাদের যে নির্বাচনী আমাদের যে প্রস্তুতি, সেটা হচ্ছে আমরা বিভিন্নভাবে নিয়েছি, এর মধ্যে এটাও একটা অংশ। তারপরে আমরা বাংলাদেশের যতগুলা ভোটার আছে বা যত জনসাধারণ আছে, প্রত্যেকটা মানুষের দ্বারে কাছে গিয়ে আমরা আমাদের তারেক রহমানের যে বার্তা, এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য 31 দফার যে বার্তা দিয়েছেন তারেক রহমান, এটা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে দিতে চাই এবং নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় এনে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, এই দেশের ভাগ্য পরিবর্তনের জন্য বিএনপি কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।
নমিনেশনের দৌড়ে আপাতত দৃষ্টিতে কে এগিয়ে আছে বলে মনে করছেন?
নমিনেশন এটা হচ্ছে দলের নীতি নির্ধারক যারা আছে, যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং স্ট্যান্ডিং কমিটির সদস্য যারা আছে, তারাই হচ্ছে এটা নির্ধারণ করবে। তবে তারেক রহমান সাহেব ইতিমধ্যে একটা ঘোষণা দিয়েছেন, যাদের কোনো দুর্নীতি নাই, যাদের কোনো চাঁদাবাজি নাই, যারা ক্লিন ইমেজের, যারা দলের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে গেছেন, যারা কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি বা এই ধরনের কোনো অপকর্মে যারা লিপ্ত নেই, তারেক রহমান সাহেব একমাত্র তাদেরকে নমিনেশন দিবেন। সেজন্য আমরা আশা করি আমাদের প্রাণপ্রিয় নেতা চট্টগ্রাম মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা আলহাজ এরশাদুল্লাহ সাহেব এই আসন থেকে ইনশাল্লাহ শতভাগ উনি নমিনেশন পাবে, সেটা আমরা আশা করি।
জনপ্রিয়তায় সে কি এগিয়ে আছে?
আমার প্রাণপ্রিয় নেতা জননেতা আলহাজ এরশাদুল্লাহ সাহেব দীর্ঘ 7টি বছর উনি দল থেকে বহিষ্কার ছিলেন, কিন্তু উনি কেন্দ্রীয় যতগুলো কর্মসূচি ছিল প্রত্যেকটা কর্মসূচি উনি পালন করেছেন এবং এই বোয়ালখালী এবং এই চাঁদগাঁওয়ের যে অংশটা আছে, এই অংশটাতে প্রত্যেকটা অলিগলিতে উনি বিচরণ করেছেন। উনি এই দলের জন্য কাজ করেছেন, কেন্দ্রীয় সমস্ত কর্মসূচি পালন করেছেন। ওনার জনপ্রিয়তা, আমি ওনার সাথে সর্বাত্মক, মানে সব সময় আমি ওনার পাশে ছিলাম। আমি দেখেছি বোয়ালখালী এবং চাঁদগাঁর যে অংশটা আছে চট্টগ্রাম সংসদীয় 8 আসন, এই আসনে ওনার জনপ্রিয়তা সর্বোচ্চ জনপ্রিয়তা ওনার আছে। ওনার জনপ্রিয়তার কাছে আর কোনো নেতা আশেপাশেও নাই, যেটা আমরা দেখেছি ওনার সাধারণ মানুষ যেভাবে ওনাকে কাছে টেনে নেয় এবং সাধারণ মানুষের প্রতি ওনার যে মায়া, যে ভালোবাসা।